নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। আজ শেয়ার করব উচ্ছে আলুর একটা চচ্চড়ির রেসিপি। গরম ভাতের সাথে যারা তেতো খেতে পছন্দ করো খুব ভালো লাগবে। এখানে আমি এই চচ্চড়িটা বানানোর জন্য দুটো মাঝারি সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে চারটে উচ্ছে, এইরকম পাতলা পাতলা করে কেটেছি। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, আর এখানে 3-4 কোয়া রসুন কুচি করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম রসুন কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এবার এই পেঁয়াজ কুচি আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একটু লাল লাল করে আর নরম নরম করেই ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই উচ্ছেগুলোকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে রাখবো যাতে উচ্ছেগুলো তাড়াতাড়ি ভালো মতো ভাজা হয়ে যায় আর নরম হয়ে যায়। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটাকেও উচ্ছের সাথে একসাথে কিছুক্ষণ ভেজে নেব। চাইলে তোমরা উচ্ছে আলু আলাদা আলাদা করে আগে ভেজে নিয়েও তারপর ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু নুন আর হলুদ। নুন আর হলুদটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে উচ্ছে আলুর সঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। আবারও একটু ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটাও তাড়াতাড়ি নরম হয়ে যায়। আরও মিনিট খানেক পর আবারও ঢাকাটা খুলে নিয়েছি। এখন আবারও একটু ভাজা করে নিচ্ছি নাড়াচাড়া করে। উচ্ছে আর আলু অনেকটাই ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে এবং নরম নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচের কম জিরের গুঁড়ো একটু, আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর আগে তো নুন দিয়েছিলাম সেই আন্দাজ করে আরও হাফ চামচ নুন দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু কষিয়ে নেব।
এই উচ্ছের চচ্চড়িটার মধ্যে ছোটো ছোটো চিংড়ি মাছ দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গরম জল দিয়ে দেবো, এক কাপ মতোই দিয়েছি। এবার আবারও ভালো করে নেড়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। 3 থেকে 4 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছি। এই যে আমি এখন ঢাকনাটা আবারও খুলেছি আর আবারও একটু নাড়াচাড়া করে একটু দেখে নেব আলু আর উচ্ছে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব ভালো মতো উচ্ছে আলু সব সেদ্ধ হয়ে গেছে। এখন আর কিছুই না, একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, নাড়াচাড়া করে ঝোলটা আর একটু শুকিয়ে নেব। এইরকম ভাবে নাড়তে নাড়তে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এখন আমি এই ঝোলটা এরকমই রাখবো, তাই গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো। এটা ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে। এই যে এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম উচ্ছে আলুর চচ্চড়িটা। গরম ভাতের সাথে এইভাবে তোমরা একবার উচ্ছে আলুর চচ্চড়ি বানিয়ে দেখো। খুবই সাধারণ ঘরোয়াভাবেই রান্নাটা করেছি, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই উচ্ছে আলুর চচ্চড়ি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।